এই কি করতেছে ভাই এটা? এটা হ্যাঁ, মানে জোর জবরদস্তি এটা হইলো কোনো?
বিল্ডিং করে।
আরে বেচারা, কি পাচ্ছেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির জ্যাকোবিন, মাত্র 4000 টাকায় ব্ল্যাক মন্ডি ডিম বাচ্চা করা। অসাধারণ এইগুলার কোয়ালিটির খোপাগুলা দেখেন অস্থির মাশাআল্লাহ, খোপার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, একদম গোলাপ জটির। ভাই দুই জোড়া কি আপনার ডিম বাচ্চা করানো?
দুই
বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর, যারা হাই কোয়ালিটির শৌখিন কবুতর নিতে চান আশা করি এটা আপনাদের মুগ্ধ করবে ইনশাআল্লাহ।
জন্য অনলি 2500 টাকা, কোনো দাম দামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না।
মাত্র 2500 টাকা, একদম অনলি মাত্র 3000 টাকায় হোয়াইট কালারের শৌখিন কবুতর পাইতেছেন। আমার মনে হয় না এই দামে কেউ আপনারা দিব আসলে, বাংলাদেশ চ্যালেঞ্জ মাশাআল্লাহ।
এখানে বাংলাদেশ
যেমন ভাবে রাগ দেখাইতেছে মনে হয় ওনার সংসারে যাইয়া আগুন লাগাইয়া দিছে, এই অবস্থা, মানে হাতই দেওয়ান যাইতেছে না, এত রাগ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে কিন্তু ভরপুর কবুতরের কালেকশন রয়েছে। আমি এখন বর্তমানে আছি মিজান ভাইয়ের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু দাম একদম কম দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। তো আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
ভাইয়া আছে বোম্বাই আছে, লাল পাত্তি আছে, তারপরে রেসার আছে, তারপরে ইজিপ্ট টামলার আছে, এরকম বিভিন্ন কালেকশন।
আচ্ছা, বিভিন্ন কালেকশন আছে। সব মিলে আজকে দাম কেমন থাকবে ভাই?
দাম ভাইয়া আগের চেয়ে অনেক কম দিছি, সীমিত।
সীমিত থাকবে। আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি, বাগানবাড়ি।
বাগানবাড়ি,
আর হলো ফোন নাম্বার হলো 01581684702।
এই নাম্বারে
এই নাম্বার হলো হোয়াটসঅ্যাপ, বিকা না হোয়াটসঅ্যাপ, আর হলো আপনার হলো ইমো খোলা আছে, আপনারা ফোন দিয়ে জানতে পারবেন, এবং যারা ইচ্ছা তারা সরাসরি এসে খামারে এসে দেখে নিতে পারবেন।
ইমো খোলা আছে। আচ্ছা, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে তো?
64 জেলায় ডেলিভারি সম্ভব।
আর ডেলিভারি চার্জ
এটা নিজেরাই দিতে হবে, যে নেবো সে দেবো।
তাকে দিতে হবে। আচ্ছা মিজান ভাইয়ের কথা না বাড়ে, যেহেতু কারেন্ট নাই, আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আর আপনারা এখান থেকে নির্ভয়ে নিঃসন্দেহে কবুতর কালেকশন করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, প্রবলেম নাই। যেহেতু ইনশাল্লাহ আমি আছি, ইনশাল্লাহ আপনাদের কোনো ভয় নাই। আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে ভাইয়ের সাথে আপনারা টাকা লেনদেন করতে পারেন, বিশ্বস্ত খামারি। তো চলেন আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির জ্যাকোবিন। যারা ভালো মানের একজোড়া জ্যাকোবিন কবুতর খুঁজতে চাইতেছেন, যে আপনার হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ এই পেয়ারটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। ভাই সামনে যেটা আছে এটা কি?
নর মাদি।
আর পিছনে একটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
জি জি।
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বেচবেন?
পিয়ারটা ভাই চা দাম হলো 3000 টাকা, আর একদম ফিক্সড 2500 টাকা, মাত্র 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, 2500 টাকা। মাত্র 2500 টাকায় হোয়াইট কালারের জ্যাকোবিন কবুতর নিতে পারবেন। দেখেন এটার সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ। যদি কারো পছন্দ হয়ে থাকে 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ একদম সাদা ধবধবা।
বিশাল সাইজের একজোড়া শৌখিন কবুতর, যারা হাই কোয়ালিটির শৌখিন কবুতর নিতে চান আশা করি এটা আপনাদের মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আর এটা কি রানিং পেয়ার নাকি ভাই?
না ভাই, এটা অনলি 2 পর।
কি কন ভাই, মাত্র দুই পরের বাচ্চা?
জি ভাই, মাত্র।
আশ্চর্যকর সাইজ মাশাআল্লাহ, এ গ্রেডের না?
জি জি,
এর জন্যই সাইজ। কথায় আছে না, বাপকা বেটা সিপাইকা ঘোড়া, মাশাআল্লাহ। দেখেন সাইজও তাই, ওর বাবা মাও যেরকম ওরাও তেরকম। আচ্ছা, একই ঘরের বাচ্চা না?
একে ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ।
ওই ও পাশেটা ডানের ডালো নর, বাইরের ডালো মাদি।
কত? আচ্ছা, কত হইলে বেচবেন ভাই?
ভাই এটা চা দাম হলো 2500 টাকা, আজকের জন্য অনলি 2200 টাকা।
2200 টাকা, একদম 2200, একদম মাত্র 2200 টাকায় এ গ্রেডের শৌখিন কবুতর নিতে পারবেন।
2200 টাকা, একদম 2200।
মাত্র দুই পরে আছে, একই ঘরের বাচ্চা, নর্মাদি হবে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ থাকে, একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখেন আমি ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ফুটবল সাইজ, গোলগাল, লেজ না হলে সর্বোচ্চ 4 আঙ্গুল হইতে পারে বা 3 আঙ্গুল এরকম।
দুই আঙ্গুল দিতে পার দিতে।
দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা মুন্ডি কবুতর, রেড কালারের মুন্ডি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল আকৃতির। ভাইটা নর না মাদি?
নর ভাইয়া, নর, Full running.
নরটা কি ফুল রানিং আছে? কত হইলে বেচবেন ভাই?
ভাই এটা চা দাম হলো 6000 টাকা, আর নিলে পরে অনলি 5000 টাকা।
5000 টাকা একদম ফিক্সড, একদম 5000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি একদম,
যদি কারো নর লাগে আপনার নর নিতে পারেন, আর যদি কারো কাছে মাদি থাকে আপনার দিতে পারেন, সমস্যা নেই, আপনার দুইটাই করতে পারবেন।
তাও দিতে পারেন।
মাশাআল্লাহ, এখানে রয়েছে আরো এক জোড়া মন্ডি কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক মন্ডি, দেখতে পাচ্ছেন একদম কুচকুচে কালো। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
ওটা নর।
আর এটা কিন্তু একদম ফুল টাচ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পা কিন্তু দেখাই যায় না বললেই চলে।
জি
আর এটা ডিম বাচ্চা করছে, তো কত হইলে বেচবেন ভাই এই পেয়ার?
জি জি ভাই। ভাই এটা চা দাম হলো অনলি 4500 টাকা। হ্যাঁ,
চাওয়া দাম মাত্র 4500 টাকা,
আর নিলে ফিক্স 4000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 4000।
মাত্র 4000, মাত্র 4000 টাকায় ব্ল্যাক মন্ডি ডিম বাচ্চা করা, অবিশ্বাস্য রেটে আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করতে পারবেন না। যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্লোর টাচ মন্ডি কবুতর ব্ল্যাক কালারের, দেখেন 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, দাম অনলি 4000 টাকা একদম। রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, দেখতেই পাচ্ছেন একদম 100% এ গ্রেডের এক্সিবিশন কবুতর। শেপ দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে দেখেন শেপগুলো দেখছেন অসাধারণ মাশাআল্লাহ। বাচ্চা খাওয়ানোর কিন্তু দাগ আছে, এই যে ব্ল্যাকটার দেখেন মাশাআল্লাহ।
হুম,
ভাই এরা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা ভাই। আর ব্ল্যাকটা হলো অ্যান্ডালুসিয়ান থেকে আসা, দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান শেড আছে।
আচ্ছা, ব্ল্যাকটা অ্যান্ডালুজিয়ান থেকে আসা না?
জি, ওটা অ্যান্ডালুসিয়ান।
আর আপনার ওই যে মিলি, এটা মিলিটা মাদি, ডিম বাচ্চা করানো।
মিলিটা হলো মাদি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই বলেন?
ভাই এটা চা দাম 10,000 টাকা, যেহেতু এটা হলো অ্যান্ডালুসিয়ান, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু অ্যান্ডালুজিয়ান এর জন্য চা দাম 10,000 টাকা।
জি, ডিমের উপরে হয়।
মাদি কি ডিমের উপরে আছে নাকি? ডিমের উপরে আছে। আচ্ছা, যদি কেউ এক্সট্রা এক্সট্রা নিতে চায় তাও দিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
তাও পারবো, দামাদামি করে নিতে হবে।
সে কারণে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনার দেখা গেল যে যেটা প্রয়োজন ওটার জন্য আপনার ফোন দিয়ে নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ জোড়াটা নিতে চান আলোচনা সাপেক্ষে আপনার দামাদামি করতে পারবেন ইনশাআল্লাহ। রয়েছে একজোড়া মাল্টেস কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির মাশাআল্লাহ। গলার হাইট গুলা দেখছেন, কি বলবো রে ভাই, এটা জিরাফের মানে জিরাফও ফেল ভাই, এত বড় গলা লম্বা মাশাআল্লাহ।
জিরাফের বাচ্চা,
বডিটা গুলা দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল মাল্টেস কবুতর। ব্ল্যাকটা কি ভাই?
ব্ল্যাকটা নর ভাইয়া, ডালটা মাদি।
আর ডান কালারটা মাদি। আচ্ছা, এটার সাথে এই কালারের জোড়া দেওয়ার কারণটা কি ভাই?
কারণ দেওয়া ভাইয়া মিউটেশন করা তো এটা মানে বাচ্চা হলো ব্ল্যাক বাচ্চা আর কি, সবসময় ব্ল্যাক বাচ্চা।
ব্ল্যাক বাচ্চা কাটে সবসময়, ব্ল্যাকই কাটে না,
ডানের লাগে যেটাই মারবেন ব্ল্যাক কাটবে আর কি।
ব্ল্যাক কাটবে। আচ্ছা, এটা তো ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বেচবেন ভাই?
জি জি। এটা চা দাম হলো 3000 টাকা, আজকের জন্য অনলি 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না।
মাত্র 2500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না আজকে। মাত্র 2500 টাকা হইলে আপনি এই মালের জোড়া সংগ্রহ করতে পারবেন।
জি জি, ঈদ অফার, ধামাকা অফার আছে,
ঈদ অফার ধামাকা, ঠিক আছে? ঈদ অফার মানে হচ্ছে ধামাকা। তো ঈদ কিন্তু আসতে এখনো না এলো 15 দিন বাকি আছে।
15 দিন বাকি আছে।
তো যাই হোক, কারো যদি পছন্দ হয় অনলি 2500 টাকায় নিতে পারবেন। আপনার এই জোড়াটা নিলে কি হবে, আপনার যতবার ডিম বাচ্চা করবে ততবারই কিন্তু ব্ল্যাক বাচ্চা কাটবে, ঠিক আছে? তো যারা মিউটেশন করে তারা কিন্তু সবচেয়ে বেশি বোঝে। এখানে রয়েছে এক জোড়া মিলি রেসার কবুতর দেখতে পাচ্ছেন, আর সাথে কিন্তু বাচ্চা আছে। এই যে দেখেন একটা বাচ্চা সহ আপনারা প্যাডটি সংগ্রহ করতে পারবেন। আর সামনে যেটা আছে ভাই, এটা কি? যেটা মাদি না, আর ডানে যেটা আছে নর।
এটা হলো মাদি। জি
মাশাআল্লাহ, এটা কিন্তু কোয়ালিটিফুল রেসার কবুতর। যারা বাচ্চা সহ সংগ্রহ করতে চান আশা করি আপনাদের পছন্দ হবে। ভাই, তা বাচ্চা সহ কত হইলে বেচবেন ভাই?
জি ভাই, বাচ্চা সবাই আর 1700 টাকা চা দাম, আর নিলে বলো অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা একটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন। তো যারা বাচ্চা সহ নিতে চান ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই ভালো হবে। মাত্র 1500 টাকা নিতে পারবেন। 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। রয়েছে একজোড়া অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হোমা কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটার যে কোয়ালিটি খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, তো নর আর এটা মাদি।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি। তো কত হইলে ভাই বেচবেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা ভাই আজকের জন্য 3500 টাকা চাওয়া দাম, আর মনে হয় যে নিলে পরে ফিক্স 3000 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 3000 টাকা।
মাত্র 3000। মাত্র 3000 টাকায় আপনারা অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হোমা পাইতেছেন অবিশ্বাস্য রেটে। আশা করি আপনাদের এই দামে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং দাম। যদি কারো পছন্দ হয় দ্রুত কল করে আপনারা সংগ্রহ করতে পারেন। একটা পেয়ারই আছে ডিম বাচ্চা করানো, আর দুইটার পায়ে কিন্তু আপনার রিং লাগানো আছে মাশাআল্লাহ।
জি
এখানে রয়েছে একজোড়া বিশাল সাইজের একজোড়া শোকিং কবুতর, হোয়াইট কালারের শোকিং, মাশাআল্লাহ এতটাই ফুটবল সাইজ বলার মতো কোনো ভাষা নেই। আপনার সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা ডানে যেটা আছে ভাই এটা কি?
ওটা মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর।
আর বামেরটা এই ডানেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে এই পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই।
আর এটা কত হইলে বেচবেন ভাই?
ভাই এটা চা দাম আজকে 3500 টাকা, নিলে আবার ফিক্স 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম অনলি মাত্র 3000 টাকায় হোয়াইট কালারের শোকিং কবুতর পাইতেছেন। আমার মনে হয় না এই দামে কেউ আপনার দিব আসলে, বাংলাদেশ চ্যালেঞ্জ মাশাআল্লাহ।
এর বাংলাদেশে কেউ আর
একজোড়া কিং কবুতর কিনতে গেল না হলে এখন বর্তমানে 3000 3500 টাকা লাগে, আর যেটা লো কোয়ালিটি ওইটা 2500 টাকা লাগে।
কিং করে তো 2500 টাকা লাগে সর্বনিম্ন। এই আর শৌখিন। জি জি,
আপনারা কিন্তু 100% এ গ্রেডের শোকিং কবুতর পাইতেছেন মাত্র 3000 টাকা, একদম দামাদামি করা যাবে না। একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই, অনলি 3000 টাকা। মাশাআল্লাহ এত সুন্দর একজোড়া সবজি রেসার কবুতর দেখা মুগ্ধ হয়ে গেলাম। আর এটা কিন্তু আমার মনে হইতেছে অভিজ্ঞতা আর কি, ডিমে আছে মনে হয় মাদিটা,
ডিমে আছে। আর হলো ভাই এটা হলো রেস্ট করা দেবো ভাই, বুঝছেন?
রেস করানো যাবে, একদম হাই কোয়ালিটি রেসার কবুতর না?
আর কোয়ালিটি রেস্ট স্যার
আচ্ছা এটা আমি একটু
চোখটা ধরে দেখান,
আসলে এইভাবে তো ধইরা দেখাইতে পারতাছি না, তারপরও চেষ্টা করি। এই যে দেখেন, এই কি করতেছে ভাই এটা? এটা হ্যাঁ মানে জোর জবরদস্তি এটা হইলো কোনো?
এখানে বিডিং করে।
হায় রে বেচারা কাম করতেছে কি ভাই, মানে জোর জবরদস্তি। আচ্ছা যাই হোক, তাইলে এটা কত হইলে বেচবেন ভাই?
ভাই আর চা আমরা 1600 টাকা আজকের জন্য অনলি 1500 টাকা,
1500 টাকা, একদম 1500, একদম মাত্র 1500 টাকায় হাই কোয়ালিটির রেসার কবুতর নিতে পারবেন।
একদম 1500।
আর এটা বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনার রেস করাইতে পারবেন। আমি একটু ধরি, নাইলে আপনারা বুঝতে পারবেন না। ওরে ভাই আমার লগে যুদ্ধ করে। আচ্ছা যাই হোক, আপনি একটু ধরে দেখায় দেন, এভাবে দেখাইতে কষ্ট হয় তো আপনাদের দেখাই। এই যে ফেদার গুলা দেখেন, আর এই যে আমি চোখগুলো আপনার দেখাই দিই। এই যে চোখগুলা দেখছেন, মাশাআল্লাহ অসাধারণ।
নটটা মাদিটা
এই যে মাদিটার চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
দুটাই সেম সেম সব,
তো একদম 1500, একদম 1500, দামাদামি করা যাবে না, ডিমের উপরে আছে।
একদম 1500 টাকা।
এখানে রয়েছে ভ্যারাইটিস কবুতর, এখানে রয়েছে সিল্কি লাখা, ব্ল্যাক লাখা, ব্ল্যাক লং ফেস, আর হচ্ছে গিয়ে আপনার মোড়াসাল কবুতর। এখানে চারটা কোয়ালিটির কবুতর আছে, তো আপনার চারটা কোয়ালিটির কবুতর কিন্তু এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ইয়া লং ফেস এগুলো কি? লং ফেসটা কি মাদি, আর ব্ল্যাক লাক্ষা
লং পেসটা ভাইয়া মাদি, ব্ল্যাক লক্ষাটা হলো নর, সিল্কিটা মাদি, আর হলো হোয়াইট মোরাসেলারটা হলো নর।
নর, আর এই যে সিল্কিটা মাদি, মোড়াসাল নর। আচ্ছা তাহলে এগুলোর দাম কেমন পড়বে ভাই?
ভাই এটা এই লং ফেসটা থাকবে হলো 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্সড।
আর এই যে ওটা হলো সিল্কি, সিল্কি লাক্ষাটা থাকবে হলো অনলি 1000 টাকা।
সিল্কি লাক্ষা 1000 টাকা। আর মোরাসাল
আর মোরা সালটা থাকবে 1000 টাকা।
1000 টাকা। আর ব্ল্যাক লক্ষা
আর ব্ল্যাক লক্ষা অনলি 600 টাকা।
600 টাকা ফিক্সড। এখানে যে দামগুলো বলছেন ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
সব ফিক্সড। একসাথে নিলে প্রায় কিছু কম রাখা যাবে,
আচ্ছা, একসাথে যদি চার পিস একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি খরচ ফ্রি দিবেন।
তাহলে ডেলিভারি খরচ ফ্রি, ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি এই 4 পিস একত্রে নিলে। এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান থেকে আসা না, মাশাআল্লাহ সাইজ দেখছেন অস্থির মাশাআল্লাহ, মানে কি বলবো অসাধারণ।
তাহলে ইন্ডিগো অ্যান্ডালুসিয়ান থেকে আস।
তো আপনার যে শৌখিনগুলো থাকে মাঝারি সাইজের, এগুলো 3 ডাবল একটা সমান মাশাআল্লাহ দেখেন। আর এখানে কি আছে ভাই? ডিম একটা, আরেকটা কি দিবে নাকি?
ডিম আছে একটা আছে, আর একটা ওটা আর কি ভেঙে ফেলেছে।
ভেঙে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, নিচে পারছিল তো মানে।
ও আচ্ছা, নিচে পারছিল, হাড়ি তখন দেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ নটটা কিন্তু আবার যা বসলো, এটা নিচে ডিম নিচে ফোটায়।
নিজেরটা নিজে ফুটে।
আচ্ছা, তাহলে এটা কত হইলে বেচবেন ভাই?
ভাই এটা আজকের জন্য ভাইয়া 4500 টাকা চাওয়া দাম, আজকের জন্য অনলি 4000 টাকা, কোনো দামাদামি চলবে না, যার পছন্দ হবে তারাই ফোন দিবেন।
হুম হুম মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। তো যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। মানে বিশাল সাইজ, এক কথায় বিশাল সাইজ, সাইজ নিয়ে কোনো তুলনাই করা যাবে না মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া আপনার এটা
অলিগোপার, অ্যান্ডালুসিয়ান অলিগোপার
অ্যান্ডালুজিয়ান হলিকপার, আর সিঙ্গেল একটা আছে এক্সিবিশন কবুতর, মাদি বেবি না মাশাআল্লাহ।
এক্সিবিশনের মাদি বেবি
আর আপনার এই যে হলিকপার গুলো কি বাচ্চা?
বাচ্চা,
কয় পরের বাচ্চা ভাই এগুলো?
এটা 2-3 পরের।
2-3 পরের বাচ্চা। আচ্ছা, কত হইলে বেচবেন বলেন?
ভাই এটা হলো 3 পিস অনলি 2500 টাকা। হ্যাঁ, আজকের জন্য 2000 টাকা অনলি।
3 পিস মাত্র 2000 টাকা।
তার মধ্যে এক্সিবিশন এটা মাদি,
এক্সিবিশন এই যে আপনার এটা মাদি, আপনি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কঠিন শেপের মাশাআল্লাহ, শেপগুলো দেখছেন আর দাঁড়ানোর গেট আপ গুলো দেখেন।
কঠিন শেপ,
তো 3 পিস একদম 2000 টাকা, একদম 2000 টাকা করে সংগ্রহ করতে পারবেন।
একদম 2000।
আর যদি কেউ জোড়াটা নিতে চান তাও নিতে পারবেন, বা এটা নিতে চান এটাও নিতে পারবেন।
জোড়া নিলে অনলি 1500 টাকা,
জোড়াটা নিলে 1500 টাকা, আর সিঙ্গেল এটা নিলে
অনলি 1500। সিঙ্গেল নিলে হলো হয়তো 500 টাকা আর কি, একত্রে নিলে হলো 500,
500 টাকা, 500। আর সিঙ্গেলে নিলে এটা
সিঙ্গেল নিলে 800 টাকা।
800 টাকা ফিক্সড।
হচ্ছে আরো এক জোড়া আপনার হলিকপার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান কালার। কালারটা দেখেন একদম চিক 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 করতেছে, সাপ দেখছেন না, সাপের মতো মাশাআল্লাহ, দেখেন চিক চিক করতেছে গাটা মাশাআল্লাহ। ভাই হাড়ির উপরে যেটা বসে আছে মাদি, আর ডানেরটা নর, ডিম নিয়ে বসে আছে।
মাদি ডিম নেবে। জি জি জি, দুইটা
কয়টা ভাই? দুইটা ডিম আছে মাশাআল্লাহ। ডিমের চেহারা তো দেখে কেমন হইতেছে, জমছে ভাই, জমানো ডিম।
জমছে।
আচ্ছা তাহলে কত হইলে বেচবেন ভাই পেয়ার?
এই পেয়ার ভাইয়া 3200 টাকা দেওয়া দাম, আজকের জন্য অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা, ফিক্স 3000, ডিম ফ্রি, মাত্র 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন হলিকপার কবুতর, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালার।
ফিক্স 3000, ডিম ফ্রি।
এই দামে যদি কারো পছন্দ হয়, পছন্দ হওয়ারই কথা, একটা পেয়ারই কিন্তু আছে, রানিং পেয়ার অ্যাভেলেবেল কিন্তু নাই। তো কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর কালারটা দেখেন, দুইটার কালার মাশাআল্লাহ একদম সেম, 19-20ও পাইবেন না মাশাআল্লাহ। সামনেরটা মাদি, পিছনেরটা নর। হচ্ছে আপনার সিঙ্গেল একটা আপনার একটা হচ্ছে মাক্সি রেসার, আর এটা হচ্ছে আপনার এক্সিবিশনের ক্রস।
এক্সিবিশন ক্রস।
আর এখানে দেখা যায় বাচ্চার সিরিয়াল পড়ে আছে ভাই, হ্যাঁ?
হুম হুম, এটা ওর বাচ্চা, এটা ওই রেসারের বাচ্চা একটা, মানে দুইটা দুই রকম হয়েছে আর কি।
1 2, এটা কার? দুইটা দুই রকমের, মানে একটা ওই যে মাক্সির আর একটা হচ্ছে যে ওর বাপ কে পোলা আর মা কা বেটি, মিল লাগেছে ভাই।
বাপকে বলা হয়।
হ্যাঁ, মাক্সিটা মাদি আর ওই যে জায়ান্টের ক্রস ওইটা নর না?
জি জি,
আচ্ছা, যেহেতু বাচ্চা আছে দুইটা, তো বলেন বাচ্চা সহ কত চাইতেছেন?
বাচ্চা সবাই 4000 টাকা।
4000 টাকা। বেচবেন কত হইলে ভাই?
বেচলে ভাই অনলি 3500 টাকা, কোনো দাম দামি চলবো না
3500 টাকা, একদম একদম 3500 টাকা।
একদম।
কোনো রকম দামাদামি করা যাবে না। এ দামে যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে। এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার মোরাসাল, আর যেমন ভাবে রাগ দেখাইতেছে মনে হয় ওনার সংসারে যাইয়া আগুন লাগাইয়া দিছে, এই অবস্থা, মানে হাতই দেওয়ান যাইতেছে না, এত রাগ।
মুরা চলে
দেখছেন কি বাড়ির চোট রে ভাই মাশাআল্লাহ। এটা নর নামাদি ভাই?
নর ভাইয়া।
নর। আচ্ছা, ডাবলই না?
জি, এটা রিং এর ইয়ে, ডাবল রিং এর ইউএস এর।
আচ্ছা, ইউএস এর না? মাশাআল্লাহ, কতটা পরিমাণ আমাদের উপরে খেপছে তাইলে বোঝেন আল্লাহ, মানে শান্তিতে আসিল তো একটু বেগড়া দিছি আর কি। কত হলে বেচবেন ভাই?
ভাই এটা চাওয়া দাম হলো 3000 টাকা, আজকের জন্য অনলি 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, একদম 2500 টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম 2500, কোনো দামাদামি চলবো না।
Full running, full running.
Full running,
দেই কতক্ষণ মারতে পারস না। ওরে বাপরে, বাড়ি তো দিতেছে পুরা, মনে হইতেছে যে স্যাররা যেরকম স্কুলে ভাই পাঁচজন দিয়ে পিটায় না, এরকমের বাড়ি মাশাআল্লাহ, কঠিন মাইর।
ওরকম কঠিন রাগ।
দর্শক এখানে রয়েছে দুই জোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের বোম্বাই গোলা, ইন্ডিয়ান জুটি দেখতেই পাচ্ছেন, অসাধারণ। এইগুলার কোয়ালিটির খোপাগুলা দেখেন অস্থির মাশাআল্লাহ, খোপার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, একদম গোলাপ জুটির। ভাই দুই জোড়া কি আপনার ডিম বাচ্চা করানো?
দুই জোড়া ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ, জোড়া জোড়ায় মিলানো তো আছে না?
জোড়া জোড়া মিলানো আছে।
আচ্ছা, তাহলে এক জোড়া নিলে কত হলে বিক্রি করবেন, বা দুই জোড়া যদি কেউ নেয় তাহলে প্যাকেজ ধামাকা অফার কত হলে বেচবেন ভাই? ঈদ ধামাকা ভাই।
হ্যাঁ, ঈদ ধামাকা হলো আজকে হলো দুই জোড়া যদি নেয়
হ্যাঁ হ্যাঁ,
3200 টাকা,
3200 টাকা। আর এক জোড়া নিলে
আর এক জোড়া নিলে 1500 টাকা।
1500 টাকা। আপনি কিন্তু ঠকে গেলেন, ঠকে গেলেন কিন্তু আমি হ্যাঁ
ঠকে গেলাম 3000 টাকা। 3000 টাকা ওই হিসেবে যাওয়া হয় আর কি, 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া, দুই জোড়া নিলে 3000, দুই জোড়া নিলে মাত্র 3000, এক জোড়া নিলে 1500, একদম 1500।
দুই জোড়া 3000, এক জোড়া 1500।
দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয় দুই জোড়া বোম্বাই কবুতর ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা করা
দুই জোড়া বোম্বাই কবুতর দেখেন সাইজগুলো দেখেন অসাধারণ গেট, আবার খোপাগুলা দেখছেন বোম্বাই জুটি মাশাআল্লাহ, বোম্বাই জুটির বোম্বাই কবুতর দেখেন। 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম দুই জোড়া 3000 টাকা, এক জোড়া 1500 টাকা। একটু এদিকে দেখায় দেই ভালোভাবে আপনাদের, দেখেন একদম বিশাল বিশাল সাইজ। এখানে রয়েছে দর্শক একজোড়া লাল পাত্তি গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুরো জাম্বু সাইজ। আর লাল পাত্তি কবুতর কিন্তু সবারই হ্যাঁ চেনাশোনা জানা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক দাম বেশি।
আর ভাইটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা মাদিরে মারতেছে, ডিম আইতাছে।
মানে ডিমের উপরে আছে না মাশাআল্লাহ।
জি জি
কত হইলে বেচবেন ভাই?
ভাই, অন্যরা তো বেচে হলো আপনার 6000 করে, 5500 করে, আমার লেগে আপনার লেগে আজকে হলো 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, এটা কি একদম ভাই?
একদম না আর কি, কিছুটা কম হবে আর কি আলোচনা সব।
কিছুটা কমানো যাবে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা কিছুটা দামাদামি করতে পারবেন। ডিমে আছে তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এটা অন্য খাঁচায় ছিল, তো আমি আর এই খাঁচায় আর কি ভিডিও করা হইতেছে। তো কারো যদি পছন্দ হয় আপনার পেয়ারটি নিতে পারেন। এখানে রয়েছে একটা আনকমন রেয়ার কালেকশন, পেয়ারটা দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এগুলো কবুতর কিন্তু আসলে ভাই সচরাচর পাওয়া যায় না, হঠাৎ যদি কারো কাছে থাকে ওইগুলো আসলে বিক্রি করতে চায় না। এটা হচ্ছে আপনার বন্টিনেট কবুতর, কালারটা কিন্তু মাশাআল্লাহ মানে কেউ ধরতেই পারবেন না এটা কি সবজি কালার না আপনার এটা আপনার দেখা গেল যে ঘেরে কালার, মানে ধরতেই পারবেন না এমন একটা সুন্দর কালার, মানে কালারটা আপনার নামই বলতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ এতটাই লাইট মাশাআল্লাহ। দেখেন এই যে চেহারা সুরত দেখেন মাশাআল্লাহ অসাধারণ, ঠোঁট নাই বললেই চলে, অরিজিনাল বন্টিনেট কবুতর এ গ্রেডের।
ঠোঁট নাই বলতে চলে।
এই বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর।
ওটা মাদি, এটা একটা নর।
আর এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করেন
এটা কত হইলে বেচবেন ভাই?
ভাই। এটা আজকের জন্য 3000 টাকা চাওয়া দাম, নিলে পরে অনলি 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না,
3000 টাকা চাওয়া দাম, কোনো দামাদামি করা যাবে না, একদম 2500, একদম 2500 টাকা, একদম 2500, দামাদামি করা যাবে না।
একদম 2500। ঈদ অফারে কমাই দিছে এই একবারে।
আশা করি আপনাদের এই দামে এই কালারের বন্ডিনেট কবুতর কিন্তু কেউ দিবে না মাশাল্লাহ। কালারটা কিন্তু জোস লাগছে আমার কাছে মাশাল্লাহ। ফর্ম শার্টিনটা নর না মাদি ভাই?
মাদি।
মাদি। আর এটা কি ভাই?
এটা হলো ইউজেক টামলার অ্যান্ডালুসিয়ান নর,
ইউজেক টামলার অ্যান্ডালুজিয়ান কালারটা মাশাল্লাহ। এটা তো দেখা যায় তাহলে একদম আনকমন ভাই। হ্যাঁ আনকমন।
আনকমন ভাই, আনকমন।
তো এটার মাথার যদি আমি জিনিসটা একটু দেখাই আপনাদের, বাইরে তুমি একটু ঘোরো, এইদিকে চেহারা দেখা ওইদিকে, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে ভাই আপনি একটু ধরেন তো, মানে এটা একটা বৈশিষ্ট্য আছে দেখানোর দরকার। পায়ের মোজাগুলা মাশাল্লাহ অনেক বড় সাইজ, এটার তো মোজা ওই দেখেন কত বড় সাইজের মোজা মাশাল্লাহ।
এই যে ভাই পায়ের মোজা, আর সামনে দেখেন
এই যে সামনাসামনি দেখেন, পিছনে কিন্তু জুটি আছে, আর সামনে একটা অদ্ভুত জিনিস মানে প্যাচ খাওয়ানো একটা জিনিস দেখছেন। আচ্ছা, তা এটা কত চাইতেছেন ভাই?
ভাই দুটো একসাথে বলবো না আলাদা আলাদা বলবো?
আলাদা আলাদা বলেন, পরে একসাথে বলেন।
ও, এই ওভারলাইট শার্টিনটা ভাই চা দাম হলো আপনার 2000 টাকা,
2000 টাকা, দামাদামি করতে পারবে।
দামাদামি কত করা যাবে।
আর এটা,
আর এটা হলো 3500 টাকা, ইউজেক টামলার অ্যান্ডালুসিয়ান নর,
আচ্ছা এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম, দামাদামি করা যাবে।
দামাদামি করতে পারবে। আচ্ছা, এখানে রয়েছে রেসারের কালেকশন মাশাআল্লাহ। এখানে 4 কোয়ালিটির রেসার আছে, একটা হচ্ছে আপনার সবজি রেসার, একটা মাক্সি রেসার, একটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল, আর এটা হচ্ছে আপনার সিলভার রেসার, যেটাকে কাশ্মীরি রেসার হিসাবে আপনারা চিনেন।
গিরিজেল
দেখতেই পাচ্ছেন এখানে 4টা রেসার আছে। তবে এগুলো নর না মাদি ভাই?
তিনটা নর আর সিলভারটা হলো মাদি।
আচ্ছা, সিলভারটা মাদি।
জি জি। আর ভাই চোখগুলো একটু দেখাই, চোখ না দেখলে দেখতে পারবেন না আসলে এটা কি মাল,
আচ্ছা, ওরে বাপরে, চোখটা তো মাশাআল্লাহ ওরাই।
পুরো আগুন
আচ্ছা, এটার এই যে ফেদার মাশাআল্লাহ, নর না?
নর।
নর। আচ্ছা,
এই সবজিটাও সেম,
ওরে একদম সেম চোখের মাশাআল্লাহ। এই যে ব্যালেন্স, এই যে ফেদার মাশাআল্লাহ। তো আফসান গ্রিজেলটা ধরতেছে, এই যে জাঞ্জি করে দিছে,
এটা দেখতে পারছেন কাজে সাদা করে দিছে। এটার কিরকম হাই ফেলার আপনি নিজে বুঝতে পারছেন।
মানে বেশি ওড়ার কারণে কাপাটা কাটে দিছে। এই যে দেখেন ব্যালেন্স, আর এই যে চোখ শেপ মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এটা মাদির মাশাআল্লাহ।
মাদিটা সিলভার মাদি,
এই যে, আর আমি চোখ শেপ গুলো দেখাই দিই। এই যে দেখছেন চোখগুলো অসাধারণ।
পুরো আগুন।
তাহলে কোনটা কত ভাই?
ভাইয়া নরগুলা চা থাকবে 1500 টাকা করে দাম,
1500 টাকা পার পিস, দামাদামি।
চা দাম, দামাদামি কিছুটা কম রাখা যাবে আর কি।
আচ্ছা, আর এই যে সিলভার মাদি
সিলভারটা 1000 টাকা চা দাম, নিলে পরে ফিক্সড 800 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
1000 টাকা চাওয়া দাম, 800। আর নরগুলা দামাদামি করতে পারবে।
নরগুলা কিছু কম রাখা যাবে, দামাদামি করতে পারবো।
আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ছোট ভাই মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার পক্ষ থেকে এবং মিজান ভাইয়ের পক্ষ থেকে সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা, সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।